আসসালামু প্রিয় ওয়ালিকার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে করে আমাদের সাথেই থাকুন এই লোকটা খুব ভালো এর আরবি বাক্যটি হবে মিয়া মিয়া। এখানে হাদা অর্থ এই নফর অর্থ লোক মিয়ামিয়া অর্থ খুব ভালো মিয়া মিয়ামিয়া এই লোকটা খুব ভালো সব মালামাল উপরে রাখো এর আরবি হবে কুলো আগ্রাত খালি এখানে কুলো অর্থ সব আগ্রাত অর্থ মালামাল বা জিনিসপত্র খালি অর্থ রাখা ফুক সব মালামাল উপরে রাখো এখানে তিনটি চেয়ার দাও এর আরবি হবে হেনা জীব তালাতা কুর্সি এখানে হেনা অর্থ এখানে জীব অর্থ দেওয়া তালাত অর্থ তিনটি তি. কুর্সি অর্থ চেয়ার হেনাজিব তালাতা কুর্সি এখানে তিনটি তি চেয়ার দাও তোমার বিবেক নেই এর আরবি বাক্যটি হবে ইনতা মুখ মাফি এখানে ইনতা অর্থ তোমার মুখ মাফি অর্থ বিবেক নেই ইনতা মুখ মাফি তোমার বিবেক নেই আমার এখন টাকা লাগবে এর আরবি বাক্যটি হবে আনা আবগো ফুলুস এখানে আনা অর্থ আমার আবগো অর্থ লাগবে ফুলুস অর্থ টাকা আলহিন অর্থ এখন انا ابغى فلوس الحين আমার এখন টাকা লাগবে তোমার বেতন কত টাকা এর আরবি হবে ইনতারাতিব কাম ফুলুস এখানে ইনতার অর্থ তোমার রাতিব অর্থ বেতন কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা ইনতারাতিব কাম ফুলুস তোমার বেতন কত টাকা সাবরুম পরিষ্কার করা শেষ এর আরবি বাকাতে হবে কুল্লু গুরফা নাদাফাখানা এখানে কোন অর্থ সব গোল্ফ অর্থ রুম নাদাফা অর্থ পরিষ্কার করা খালাস অর্থ শেষ কুলু গোল্ফা নাদাফা খালাস সব রুম পরিষ্কার করা শেষ আমি তার বাসায় কাজ করি এর আরবি বাক্যটি হবে আনা সুগল বেত হুয়া এখানে আনা অর্থ আমি সুগল অর্থ কাজ করা বেত অর্থ বাসায় হুয়া অর্থ তার আনা সুগল বেত হুয়া আমি তার বাসায় কাজ করি এই লোকটা খুব ভালো এর আরবি বাক্যটি হবে হাদানা মিয়া মিয়া এখানে হাদানা অর্থ এই লোকটা মিয়া মিয়া অর্থ খুব ভালো বা একশো একশো হাদানা মিয়া মিয়া এই লোকটা খুব ভালো তুমি বেশি কথা বলো কেন এর আরবি বাক্যটি হবে লেশ গির এখানে লেশ অর্থ কেন গিরগির অর্থ বেশি কথা বলা ইনতা অর্থ তুমি লেশ গির তুমি বেশি কথা বলো কেন তুমি কেন ঝগড়া করলে এর আরবি বাক্যটি হবে ইনতালাস সাবি জঞ্জাল এখানে ইনতা অর্থ তুমি বেশ অর্থ কেন সবি অর্থ করা জঞ্জল অর্থ ঝগড়া ইনতালাস সাবি জঞ্জাল তুমি কেন ঝগড়া করলে সম্ভবত সে আগামীকাল আসবে এর আরবি বাক্যটি হবে মুমকিন হওয়া বোখা ইতি এখানে মুমকিন অর্থ সম্ভবত হওয়া অর্থ সে বখরা অর্থ আগামীকাল ইতি অর্থ আসবে

আনারও হাম্মাম আমি বাথরুমে যাব তুই কিভাবে করব এর আর হবে কেপ সাউ হাদা এখানে কেপ অর্থ কিভাবে সাউ অর্থ করা হাদা অর্থ এটা কেপ হাদা এটা কিভাবে করব ঠান্ডা পানি দাও এর আর পেপাকটে হবে জীব ময়া বাড়ি এখানে জীব অর্থ দাও বা দেওয়া ময়া অর্থ পানি বাড়ি অর্থ ঠান্ডা জীব ময়া বাড়ি ঠান্ডা পানি দাও আমি এখন ঘুমাবো এর আরবি হবে আন আলহিন নোম এখানে আনা অর্থ আমি আলহিন অর্থ এখন নোম অর্থ ঘুম আনা আলহিন নোম আমি এখন ঘুমাবো বলো কত টাকা দিবে এর আরবি হবে ইন দা গুল কাউফুলুস দিব এখানে ইন অর্থ তুমি গুল অর্থ বলা কাউফুলুস অর্থ কত টাকা জিব অর্থ দেওয়া ইন দা গুল কাউফুলুস দিব তুমি বলো কত টাকা দিবে নিচে যেও না এর আরবী বাক্যটি হবে ইন্তা মাফিরু তাহাত এখানে ইন্তা অর্থ তুমি মাফিরু অর্থ যেও না তাহাত অর্থ নিচে ইন্তা মাফিরু তাহাত তুমি নিচে যেও না বস আমার খাবার লাগবে এর আরবী বাক্যটি হবে মুদিরান আবগা আক্কাল এখানে মুদি অর্থ বস আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে আক্কাল অর্থ খাবার মুদিরান আবগা আক্কাল বস আমার খাবার লাগবে আমার রুমে খাবার নাই এর আর হবে আনা গোরফা মাফি মজুদ আকেল এখানে আনা অর্থ আমার গোরফা অর্থ রুমে মাফি মজুদ অর্থ নাই আকেল অর্থ খাবার আনা গোরফা মাফি মজুদ আকেল আমার রুমে খাবার নাই কেশে আসে নাই এর আর হবে আলিম হুয়া মাইজি এখানে আলিম অর্থ আজ হুয়া অর্থ সে ইজি অর্থ আশা মাইজি অর্থ না আশা আলেম হওয়া মাইজি ইজি আজকে সে আসে নাই এটা সব সময় করি এর আর হবে আনাস্তাবে হাদা আলা তুল এখানে আনা অর্থ আমি সবি অর্থ করা হাদা অর্থ এটা আলা তুল অর্থ সব সময় আনাস্তাবে হাদা আলা তুল আমি এটা সব সময় করি তুমি উপরে যাও এর আর হবে ইনতা রুহ এখানে ইনতা অর্থ তুমি রুহ অর্থ যাওয়া হো অর্থ উপরে ইন্দার হোক তুমি উপরে যাও মোহাম্মদ দোকানে যাও এর আরবি বাক্যটি হবে মোহাম্মদ রুহ বাকালা এখানে রুহ অর্থ যাওয়া বাকালা অর্থ দোকান মোহাম্মদ রুহ বাকালা মোহাম্মদ দোকানে যাও খাওয়া শেষে পরে আমি আসব এর আরবি বাক্যটি হবে আক্কেল খালাস বাদে না নাইজি এখানে আক্কেল অর্থ খাওয়া খালাস অর্থ শেষে বাদে অর্থ পরে আনা অর্থ আমি ইজি অর্থ আসা আজকাল খালাস বাদে না নাই খাওয়া শেষে পরে আমি আসব তাড়াতাড়ি কাজ শেষ করো এর আরবি বাক্যটি হবে সুগল খালাস সুরা সুরা এখানে সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ করা সুরা সুরা অর্থ তাড়াতাড়ি সুগল খালাস সুরা সুরা তাড়াতাড়ি কাজ শেষ করো সম্ভবত আধা ঘন্টা লাগবে এর আরবি বাক্যটি হবে মুমকিন আফগানুস্তা এখানে মুমকিন অর্থ সম্ভবত আফগা অর্থ লাগবে নুস্তাহা অর্থ আধা ঘন্টা আফগান সম্ভবত আধা ঘন্টা লাগবে এখন ব্যস্ত আছি এর আরবি হবে আনাফি মজবুল আলহিন অর্থ আমি অর্থ অর্থ আছি ব্যস্ত আলহিন অর্থ এখন আনাফি মশগুল আলহিন আমি এখন ব্যস্ত আছি লোক কম কিন্তু কাজ বেশি এর আরবি হবে নকর নফর লেকিন লেখিন জিয়াদা এখানে নফর অর্থ লোক, সয়া অর্থ কম লেখিন অর্থ কিন্তু সুগল অর্থ কাজ জিয়াদা অর্থ বেশি নফর সয়া লেখিন সুগল জিয়াদা লোক কম কিন্তু কাজ বেশি সে আমার সাথে আছে এর আরবি হবে হুয়া মজুদ সা আনা এখানে হুয়া অর্থ সে মজুদ অর্থ আছে সা অর্থ সাথে আনা অর্থ আমার হুয়া সাথে আছে বস শেষ এর আরবিপাকরটি হবে মুদির সুগল খালাস এখানে মুদির অর্থ বস সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ মুদির সুগল খালাস বস কা শেষ